দিন একটা রোজা রাখবেন যদি পারেন তিনটা রোজা রাখবেন কয়টা তিনটা কয়টা যে ব্যক্তি সাবানের চাঁদের সাবানের চাঁদের চোদ্দ তারিখ তার মানে চোদ্দ তারিখ সাবানের চাঁদে চোদ্দ তারিখ রাত্রিতে কি রাখবে রোজা রাখবে দিনের বেলা রোজা রাখবে কি বেলা দিনের বেলা রোজা রাখবে জাহান্নামের নামের আগুন তাকে স্পর্শ করবে না এখন তো আমাদের দেশে অনেক মৌলভী বাড়িছে সবে বরাত নাই সবে মরাজ নাই সবে কদর নাই মেরাজ নাই নফল ইবাদত নাই কত কিছু যে নাই ঠিক না আছে না তো যদি জিজ্ঞেস করেন ভাই আসি কি কইব আমার হাত আর আমার মাথা কথা বলেন না কেন আপনারা মুরব্বী যারা আছেন এখানে ম্যাক্সিমাম মুরব্বী ফলাফাইন তো নাই বললেই চলে সব মুরব্বী আপনারা মুরব্বীরা কি আগেই আমলগুলো করে আসতেন না জীবন থাকতে আমলগুলো করে যাবেন কথা কি বুঝতে পারছেন হাদিস শরীফের মধ্যে এসেছে হাদিস শরীফের মধ্যে এসেছে হাদিস বর্ণিত তিনি বলেছেন আমার নবী রমজান মাস এবং সবে বরাতের মতো মাসের মতো এত বেশি রোজা আর কোন মাসে রাখেননি জোরে বলেন না সুবহান আল্লাহ আর জোরে হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী রমজান মাসে রোজা রাখতেন তারপরে যদি বেশি কোন মাসে রোজা রাখতেন তাহলে সেই মাসটা হলো শবে বরাতের মাস কারণ এই শবে বরাত হলো রমজানের প্রস্তুতির মাস সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ শবে বরাতটা কোন মাস রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়ার মাস এই জন্য রোজা রাখবেন কয়টা

নামাজ পড়বেন করবেন এটা আমাদের জন্য একটা পুরস্কারের রাত বলে হুজুর কেমন ধরনের পুরস্কার বন্ধু মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী সরকারে মদিনা মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তারা আন্নাকে ডাক দিয়ে বললেন আয়েশা রে ও আয়শা তুমি কি জানো রে এই রজনীটা কিসে রজনী ইয়া রাসূলুল্লাহ আপনি তো ভালো জানেন গো নবী এই রজনীটা নবী বলেছেন অত্যন্ত বরকতময় রজনী এই লাইলাতুল বরাতের রজনীতে অ বন্ধ এই বছর কতগুলো আদম সন্তান জন্ম হবে সেটার লিস্ট হবে কতজন আদম সন্তান মৃত্যুবরণ করবে সেটার লিস্ট হবে সেটা বন্ধ বাজেট হবে কি হবে কথা বল না কেন অর্থমন্ত্রীর জন্য অর্থ বরাদ্দ শিক্ষামন্ত্রীর জন্য শিক্ষা ব্যবস্থা বরাদ্দ ঠিক কেনা বলেন আইন মন্ত্রীর জন্য এমনি করে করে যোগাযোগ সেতু মন্ত্রীর জন্য এরকম না নাই বন্দরে আবার এই সবে বরাদ্দ রাত্রে কতগুলো আদম সন্তান বন্ধ পৃথিবীতে জন্ম হবে সেটা বরাদ্দ হবে কতগুলো মৃত্যুবরণ করবে সেটারা বরাদ্দ হবে এবং এই রজনীতে আপনার আবার আমল আল্লাহর দরবারে বন্ধ পৌঁছানো হবে জোরে জোরে বলেন না সহান আল্লাহ এই লাইলাতুল বরাতের অজনীতে বন্ধু বান্দার জন্য রিজিক বরাদ্দ করবে না আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে এসেছে এই জন্য বলছি বন্ধু দিনের বেলা রোজা রাখবেন রাতের বেলা নফল ইবাদত করবেন মিনিমাম কমপক্ষে পক্ষে ১২ রাকাত নামাজ পড়বেন কয় রাকাত মিনিমাম বারো রাখাত নামাজ পড়বেন দুই রাখাত করে করে সালাম পিরাবেন চার রাখাত পরে বসে বন্ধু একশো বার দুরু শরীফ পড়বেন একশো বার কালেমা তামজিদ পড়বেন একশো বার ইস্তেক বার পড়বেন কারণ ও বন্ধু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলেছেন বরাতের দিন চোদ্দ তারিখ দিবাগত গত এলা লাইলাতুল বরাত বন্ধু উদযাপিত হবে আজকে কত তারিখ আজকে তিন তারিখ চলে গেল ঠিক না আজকে বারটা কি বার শুক্রবার তিন তারিখ কি বার আজকে শুক্রবার চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ এরপরে সাত তারিখ মঙ্গলবার মঙ্গলবার রাত্রিতে বন্ধু লাইলা উদযাপিত হবে আপনাদেরকে ভালো না ও মাদাইয়া বেতরা মধ্যপাড়া গ্রামের মানুষ আমার ভাই বাবারা আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো মুখস্থ করে রাখো হৃদয়ে ধারণ করে রাখো ব্রেনে সেট আপ দিয়ে রাখো কারণ পৃথিবীর অবস্থা ভালো না এই রজনীটা এত বেশি দামি আমার নবী বলেছেন শাবানু শহরিস শাবান আমার মাস অরজব শাহরুল্লাহ রজব হলো আল্লাহর মাস অরমাদানু শাহর উম্মতি রমজান মাস আমার উম্মতের মাস ও বন্ধ মেরাজ হলো ফসল লাগানোর মাস মেরাজ কিসের মাস আমরা আমি এক্সাম্পল দিছি আপনারা বুঝতে পারবেন মেরা ঝল ফসল লাগানোর মাস সাবান হলো সেচ এবং কীটনাশক দেওয়ার মাস আর রমজান মাস হলো ফসল কাটার মাস রমজান মাস হলো গুনা মাফের মাস রমজান মাস হলো বান্দার পবিত্র হওয়ার মাস আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পরিপূর্ণ রোজাগুলো রাখার পরে অ বন্ধু এক রাস্তা দিয়ে ঈদের জামাতে যাবে আর এক রাস্তা দিয়ে সে তার গন্তব্যে পৌঁছাবে সে একেবারে মাসুম নিষ্পাপ হয়ে তার ঘরে ঢুকবে এই জন্য বলছি বন্ধু সাবান মাস অত্যন্ত বরকতের মাস ফজিলতের মাস বন্ধু আমার দিকে তাকান আমার নবী বলেছেন সাবানের মধ্যরাতে তোমরা রাত বড় ইবাদত বন্দিগি করো আল্লাহর জিকির করো নফল ইবাদত করো দুই রাকাত করে করে বন্ধু নফল নামাজ পড়বেন কি এটা বরকতের নামাজ অবন্ধ বরকতের নামাজ দুই রাকাত করে করে সালাম ফেরাবেন চার রাকাতের পরে সালাম ফিরিয়ে বসে একশোবার দরুদ বেশ একশো বার আস্তাকল একশো বার কালেমা যদি কোনো কিছু নাও পারেন বন্ধ বন্ধু কমপক্ষে একশো তোমার দরুদ শরীফ পড়ে আপনি মোনাজাত দিবেন কারণ বন্ধু হজরতে আলিব নাবি তালিব রাদিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আমার নবী জানিয়ে দিয়েছেন এই বরাতে রাত্রিতে তোমরা অত্যন্ত আনন্দ উৎসবের সাথে ইবাদত করো কারণ এই মাসের মধ্যে এই মা এই রাতের মধ্যে তোমাদের রিজিক বরাদ্দ করা হবে তোমাদের জীবনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছানো হবে এই জন্য আবা বন্ধু সূর্যটা যখন অস্ত যাবে সাবানের চাঁদ যেদিন আমরা চোদ্দ তারিখ রাত্রি ইবাদত করব। কারণ চোদ্দ তারিখ সূর্য অস্ত যাওয়ার পর পরই কিন্তু পনেরো তারিখ শুরু কেনা বলেন আমরা মনে করি দিন দিয়ে সরু না আগের দিন দিয়ে বন্ধ সরু যখন এই সূর্যটা অস্ত যাবে আল্লাহ রহমতের ফেরেস তারা ও বন্ধু দুনিয়ার আকাশে নেমে আসবে এসে তারা ডেকে ডেকে বলবে তোমরা আল্লাহর কাছে কেউ প্রার্থনা করি আছো কি প্রার্থনা করো আল্লাহ তোমাদের প্রার্থনা কবুল করবে কোনো অসুস্থ মানুষ আছো কি আল্লাহর কাছে দরখাস্ত করো প্রার্থনা করো আল্লাহ তোমাদেরকে শেফা দান করবে তোমাদেরকে মুক্তি দান করবে কোন বিপদগ্রস্ত মানুষ আছো কি বিপদে পড়ে আছো কোনোভাবেই তোমাদের বিপদ উদ্ধার হচ্ছে না এই রজনীতে আমার আল্লাহকে ডেকে ডেকে বলো আল্লাহ গো বিপদে পড়ে আছি বিপদ থেকে উদ্ধার করে দাও এই লাইলা তুল বড়াতে রজনীতে প্রাণ খুলে হৃদয় থেকে যখন আল্লাহকে ডাক দিবেন আল্লাহ রাব্বুল আ আপনাকে বিপদ মুক্ত করে দিবে বন্ধু বাংলাদেশের মানুষ ভাতের চাইতে বেশি খায় ঔষধ মিথ্যা বলছি আপনি দেখবেন প্রতিদিন নিত্য চাহিদা পূরণের জন্য মুদি দোকানে ভিড় জমাতে হয় বর্তমান প্রেক্ষাপটে দেখবেন মুদি দোকানের চাইতে ডাক্তারের বন্ধু সেম্বারে সিরিয়াল লম্বা আরো জোরে বলেন এই বন্ধু লম্বা সিরিয়াল তুমি অসুস্থ তুমি ভালো হচ্ছ না তোমার বেঁচে থাকার স্বাদ আছে তুমি লাইলাতুল বরাতেরও জনিতি রাত্র যত গভীর হবে তোমার মালিকের সাথে তত বেশি প্রেমের বন্ধন তোমার শক্ত হবে ঠিক কেনা বলে বন্ধু রাত্র যখন যত গভীর হবে সন্ধ্যায় সন্ধ্যায় ইবাদত করবেন না আমি আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই প্রয়োজনে বন্ধু জোহরের নামাজ পড়ে গোসল করে কিছুকে লম্বা করে একটা ঘুম দিয়ে দিবেন কারণ আগামী লাইলাতুল বরাত আসার আগে কি হয় জানা নাই এই জন্য দিনের বেলা দরকার লাগলে একটু পরিশ্রমটা কম করবেন পরিশ্রমটা কম করে কর্মটা কম করে বন্ধু যদি একটা রাত্রি আপনি যদি আল্লাহকে প্রাণ খুলে ডাকতে পারেন আল্লাহকে অভাবে পড়ে আছি অবাব দূর করে দাও আল্লাহ অবাব দূর করে দেবে কারণ আমার নবীর জবানের কথা কোনো দিন মিথ্যা হতে পারে না ঠিক বলেন বন্ধু হাদিসগুলো কোনো বাংলা ইতিহাস নয় বাংলা কোনো গল্প নয় কোনো না কোনো নাটকীয় কাল্পনিক কোনো গল্প নয় বন্ধু আমার নবীর জবান মোবারকের কথাই হলো আল্লাহর কথা আল্লাহ রাব্বুল আলামিনের সকল মেসেজ আমার নবীর মাধ্যমে আল্লাহ পৌঁছায়া দিবেন ঠিক কিনা বলেন আর জুড়ে বন্ধু অসুস্থ আছেন আল্লাহর কাছে প্রাণটা বড় ডাক দিয়ে বলবেন আল্লাহ গো ও আল্লাহ আমি তো অসুস্থ সুস্থভাবে বাঁচতে চাই আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে কি পারে না আল্লাহু খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ আল্লাহ যদি বলে কোন ভালো হয়ে যাও ফায়াকুন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাব অনেক বাবা মা আছে সন্তান উপযুক্ত হয়ে আছে বিয়ে দিতে পারেন না এটা এই মানুষের জন্য সুবর্ণ সুযোগ অনেক বাবা মা আছে ছেলেকে বিয়ে দিতে পারে না মেয়েকে বিয়ে দিতে পারে না বন্ধু আমি হাদিস শরীফের যে মূল মর্মমূল ভাষা সেই ভাষাটা আপনাদের কাছে প্রয়োগ করছি ছেলে মেয়েকে বিয়ে দিতে পারেন না বিপদে পড়ে আছেন লাইলাতুল বরাতে রজনীতে সেজদা দিয়ে আমার আল্লাহকে ডাকেন নফল ইবাদত করে আমার আল্লাহকে ডাকেন কারণ আমার আল্লাহ আপনারে দরখাস্ত মঞ্জুর করে নিবি কারণ বন্ধু আমার নবী সেই মেসেজ দিয়েছেন এটা আমরা কোন মুখস্থ করে বলছি না অভাবে পড়ে আছেন বন্ধু আল্লাহকে ডাকেন আল্লাহ পাপ দূর করে দেবে ঠিক কিনা বলেন আর আমি আপনাদের কি বলবো লাইলাতুল বরাতেরও জনিতে বন্ধু আপনারা আপন স্বজন যারা কবরে আছে আছে না নাই দাদা দাদি নানা নানি পূর্ব পুরুষ আত্মীয় স্বজন কবরে আছে না নাই ও বন্ধু সিদ্ধ করা দিয়ে আল্লাহ তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত তিনি বলতেছেন মদ্দরজনিতে আমি আমার রাসূলকে হারিয়ে ফেললাম কি করলাম মধ্য রজনীতে আমি আমার আসলকে হারিয়ে ফেললাম বিছানার দিকে নজর দিয়ে দেখি আমার নবী তো বিছানায় নাই এবার আমি মনে করলাম আমার নবী ওনার অন্য কোন স্ত্রীর বন্ধু নিজের চৌকে দেখে এসেছি মদিনার পাশে বন্ধু জান্নাতুল বাকি আমার নবী ওই মধ্য রজুনিতে মায়সা যখন নবীকে তার বিছানায় পেলেন না মায়শা সিদ্ধে করা ফুতালান হা দৌড়ে চলে গেলেন জান্নাতুল বাকি

নারায় তাকবীরের স্লোগান দিলে নারায় রিসালাতকে দিতে হবে রাসূলকে বাদ দেওয়ার সুযোগ আসেনি কোন জায়গা থেকে রাসূলকে বাদ দেওয়ার আপনি নামাজে যান যেখানে সুন্নাত সেখানে ফরজ যেখানে ফরজ সেখানেই সুন্নাত আপনি রমজান মাস আসতেছে দেখেন না রমজান মাস যে আসতেছে দেখেন দিনের বেলা রোজা রাখা ফরজ রাতের বেলা তারাবি পড়া সুন্নাত তানি তার মানে আল্লাহ আল্লাহর হাবিব ভাগ করে নিয়েছেন আল্লাহ যেখানে সেখানে আল্লাহর হাবিবকে আসন তো এই জন্য কোন জায়গা থেকে আমরা রাসুলকে জুদা করব না বরং রাসুলকে বেশি ভালোবাসবো রাসুলকে বেশি ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা হয়ে যায় বন্ধুরে আমার আমার কথা কি বুঝতেছেন আমার নবী লাইলাতুল বরাতে এত বেশি রোজা রাখতেন আপনারা তিনটা রোজা রাখবেন কয়টা মংসমা ইয়মা খমিস আশা রমিং শাবান আলম তমসা সোন্নারু আবাদা আমার আসুল বলে দিয়েছেন যে সাবানের চাঁদে দিনের বেলা একটা রোজা রাখবে কয়টা একটা রোজা রাখবে একটু আগে তো ভালো ছিল